হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এরকম করে যে কোনো সেলিব্রিটির সাথে আপনিও ফটো এডিটিং করতে পারবেন এ এর মাধ্যমে। তো কীভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে chatgpt। chatgpt লিখে দেওয়ার সাথেই আপনাদের সামনে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে। তো এখানে আপনাদের সর্বপ্রথম কী করতে হবে, আপনি যে ফটোটি দিয়ে সেলিব্রিটির সাথে ফটো এডিটিং করতে চাচ্ছেন সেটা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের অ্যাড ফটোতে ক্লিক করতে হবে। অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার ফটোটি সিলেক্ট করে দেবেন। ফটোটি আপলোড হওয়ার পর আপনাদেরকে এখানে একটা টেক্সট প্রয়োজন হবে। এই টেক্সটটি যদি আপনার প্রয়োজন হয় আপনার কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আপনার যখন আপনার টেক্সট দিবেন, দেওয়ার পর একটু লেখার মধ্যে আপনাদের একটু চেঞ্জ করতে হবে। এখানে আপনার সেলিব্রিটির নামটি আপনাদের এখানে লিখে দিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি একটি সেলিব্রিটির নাম লিখে দিচ্ছি। সেলিব্রিটির নাম লিখে দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে একটি আইকন রয়েছে, এই আইকনের ওপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের এক থেকে দেড় মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনার কিন্তু ফটোটি এডিটিং হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের এখানে প্রসেসিং নিচ্ছে, ঠিক আছে? তো প্রসেসিং নেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনার কিন্তু ফটোটি এডিটিং হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন ডাউনলোড করার জন্য উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে করবেন।